রাজনীতিতে কিছু মানুষ থাকে যাদের শিকড় অস্বীকার করা যায় না, আবার বর্তমান দিয়েও পুরো ব্যাখ্যা করা যায় না। মজিবুর রহমান মঞ্জু তাদেরই একজন। তিনি জামায়াতে ইসলামেরই প্রোডাক্ট, কিন্তু আজ তাকে আর জামায়াত বলা যায় না, কারণ তিনি এবি পার্টির চেয়ারম্যান। কিন্তু রাজনীতি কি শুধু নামের? ফেনী ২ আসনে এবার জোটের প্রার্থী মঞ্জু, সেই জোটের নেতৃত্বে জামায়াত। এই দলটি প্রথমে প্রার্থী করেছিল লিয়াকত আলী ভূঁইয়াকে। তিনি সরে দাঁড়ালেন, বললেন দলের সিদ্ধান্তই শেষ কথা, মঞ্জুর জন্য আমি সরে দাঁড়ালাম। তবে কৃতজ্ঞতা নেই মঞ্জুর। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি কি লিয়াকত আলী ভূঁইয়ার কাছে যাবেন? মঞ্জুর সব জবাব, না, আমি যাব না। কিন্তু কেন সেটি জানতে চাইলে বুঝতে হবে এবার ভোটের সমীকরণ। এবারের নির্বাচনে ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক বাক্সে চাইছে জামায়াত। এবি পার্টি সেই সমীকরণেই এই জোটে। মঞ্জু বলেন সে কথা, আমরা জোটে এসেছি জামায়াতের আগ্রহেই, কাজেই আমাকে সহযোগিতা করা তাদের নৈতিক দায়িত্ব। তবে এই মানুষটার রাজনীতির শুরুটা কিন্তু এমনই ছিল, জামায়াতের প্রার্থী হয়েই ভোটে নামার কথা ছিল তার। জন্ম ফেনীতে, পরিবারের রাজনৈতিক পরিচয় বিচিত্র। ৭ ভাই বোন, ৪ বোনের স্বামী মুক্তিযোদ্ধা, ভাইদের কেউ জাতীয় পার্টি, কেউ ছাত্রলীগ। আওয়ামী লীগ ঘনিষ্ঠ পরিবারেই বেড়ে ওঠা মঞ্জুর রাজনীতি পাল্টায় অন্য পথে। চট্টগ্রামের কুলিয়ারা হাই স্কুলে ভর্তি হন তিনি। সেখানে ছাত্রদের নিয়ে কাজ করে একটি সংগঠন খেলাঘর। লক্ষ্য ছেলেপুলেদের ছাত্র শিবিরে ভেড়ানো। মঞ্জুকে নিয়ে উদ্দেশ্য সফল। ১৯৮৮ সালে এসএসসি শেষে ছাত্র শিবিরে যোগদান করেন তিনি। দ্রুত সংগঠক হিসেবে পরিচিতি পান, তরতর করে উপরে উঠতে থাকেন। প্রথমে চট্টগ্রাম পলিটেকনিক সভাপতি, পরে চট্টগ্রাম কলেজ কেন্দ্রীয় সেক্রেটারি, এরপর শিবিরের চট্টগ্রাম মহানগর সভাপতি, এরপর কেন্দ্রে আসে ডাক। প্রথমে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, পরে ২০০৩ থেকে ২০০৪ সাল পর্যন্ত সভাপতি। জামায়াতের রাজনীতি আওয়ামী লীগ বিএনপির মতো না। ছাত্র সংগঠন শেষে এরা সরাসরি যোগ দেন মূল দলে। মঞ্জুরও ছাত্র রাজনীতির শেষের বছরেই জামায়াতের যাত্রা শুরু। ২০০৪ সালে ঢাকা মহানগর শুরা দিয়ে শুরু, পরে হন কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য। ২০০৯ সালের পর তৈরি হয় আরেক সমীকরণ। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, শুরু হয় যুদ্ধাপরাধের বিচার। গ্রেপ্তার হন মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ জামায়াতের কেন্দ্রীয় নেতারা। ৭১-এ তারা ছিলেন জামায়াতের সে সময়কার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের নেতা, ছিলেন আলবদর বাহিনীর শীর্ষ নেতা। সে সময় জামায়াতের ভেতরেও উঠে জোর দাবি, ক্ষমা চাইতে হবে ৭১-এর জন্য, সংস্কার লাগবে। সোচ্চার হন মঞ্জু। তার বক্তব্য চলে আসে সংবাদ মাধ্যমেও। সংস্কারের দাবি অপরাধ হয়ে দাঁড়ায়। ২০১৯ সালের ১৫ ফেব্রুয়ারি তাকে বহিষ্কার করে জামায়াত। তবে এক অধ্যায়ের শেষ, আরেকটার শুরু। দারুণ সংগঠক মঞ্জু নিয়ে এলেন নতুন দল। ২০২০ সালের ২রা মে AFM Solaiman চৌধুরীকে সঙ্গে নিয়ে গঠন করলেন আমার বাংলাদেশ, সংক্ষেপে এবি পার্টি। পরে সোলাইমান ফিরে যান জামায়াতে। আর ২০২৫ সালের জানুয়ারিতে এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলের চেয়ারম্যান হন মঞ্জু। জামায়াত ও এবি পার্টির সম্পর্ক তখন দৃশ্যত সাপে নেউলে। জামায়াত সতর্ক করে তৃণমূলকে, দলে ভাঙন ধরা যাবে না। তবে ভেতরে ভেতরে সমীকরণ ও আলোচনায় আসে। অনেকেই এবি পার্টিকে বলে থাকে জামায়াতের বি টিম। এর পক্ষে যুক্তি আছে, কারণ জামায়াত থেকে নেতাকর্মীরা এই দলে এসেছেন কমে, বরং আওয়ামী লীগের বিভিন্ন ইউনিটে ঘাপটি মেরে বসে থাকেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা।
আসলে সে সময় জামায়াতের নামে রাজনীতি করা ছিল কঠিন, তাই Jamaat B team C team খুলেছিল, এমন কথা বলে থাকেন অনেকেই। তবে ৫ আগস্টের পর আওয়ামী লীগ ছাত্রলীগে ঘাপটি মেরে বসে থাকা নেতারা ফিরেছেন জামায়াতে। এবি পার্টিরও জামায়াত থেকে সম্পূর্ণ আলাদা হয়ে রাজনীতি করার ঘোষণা ছিল মঞ্জুর। তিনি বলেছিলেন তার পথ আর জামায়াতের পথ আলাদা। তবে ভোটের রাজনীতিতে সেটি মিলল এক বিন্দুতেই।